আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম নীলা ফ্যাশন থেকে আপনাদের জন্য কিছু টু পিসের কালেকশন নিয়ে। আজকের ভিডিওতে কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে। আজ কিন্তু স্টার্টিং প্রাইস থাকতেছে 250 টাকা থেকে শুরু। সো না স্কিপ করে ফুল ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। কতটা সুন্দর একটা ড্রেস দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মোমেসা অ্যালেক্স কাপড়ের মধ্যে। আজকের এই ভিডিওতে কিন্তু একটা স্পেশাল অফার দেওয়া হবে। প্রত্যেকটা কালেকশনে কিন্তু স্টক ক্লিয়ারিং অফার থাকবে। এটা কিন্তু অ্যালেক্স কাপড়ের মধ্যে পেয়ে যাবেন, খুবই সফট হবে কাপড়টা, খুবই সুন্দর কিন্তু আপনার ফ্লোরাল প্রিন্টের মধ্যে কাজ করা। সো এটার মধ্যে আরো কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
প্রত্যেকটা ওপেন বাটন,
একটা বাটনে কিন্তু আপনারা ওপেন করতে পারবেন, ঠিক আছে। এটা কিন্তু ওয়েস্টার্ন প্যাটার্নের মধ্যে আপনারা পেয়ে যাবেন। একটা স্ট্যান্ডার্ড সাইজ কিন্তু একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। ওয়াও, খুবই চমৎকার একটা ড্রেস এটা কিন্তু। সো এটার মধ্যে আরো কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। আজকের ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, প্রত্যেকটা কালেকশনে কিন্তু অফারে পেয়ে যাবেন।
প্রত্যেকটার সাথে সেম সালোয়ার,
সো যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য। প্রত্যেকটা ড্রেসই কিন্তু অনেক সুন্দর, আপনারা ভিডিওর স্ক্রিনে যেমন দেখতেছেন বাস্তবে কিন্তু সেম এরকমই হবে।
স্ট্যান্ডার্ড, কোয়ালিটি,
অরিজিনাল অ্যালেক্স কাপড়ের মধ্যে, ঠিক আছে। এটার মার্কেট প্রাইস ছিল আগে 500 550 টাকা, অনেকেই 450 করে সেল করছে, বাট আজকে কিন্তু এরকম প্রাইস কিছুই থাকবে না, একেবারে অফার প্রাইসে দিয়ে দিব। অনলি 380 টাকায় এই টু পিসগুলো আমাদের থেকে আপনারা কালেক্ট করতে পারবেন।
প্রিমিয়াম কোয়ালিটি,
সো কোনো প্রকারের লেট করা যাবে না, যার যেটা লাগবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন এই প্রোডাক্টগুলো।
একদম প্রিমিয়াম কোয়ালিটি।
খুবই সুন্দর, সাইডে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্টও পেয়ে যাবেন দু একটার সাথে, যেমন এটার সাথেও আছে। অরিজিনাল অ্যালেক্স কাপড়, প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করা যাবে। বডি হবে ফ্রি সাইজ 40-42, লং হবে 38, 36-38-এর মতো আপনারা লং পেয়ে যাবেন। সো আরো কিছু কালার আছে, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই কালারটা দেখেন কতটা সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। স্পেশাল একটা অফার থাকতেছে, অনলি 380 টাকা।
380 টাকা,
অনলি 380 টাকায় আপনারা টু পিস পেয়ে যাচ্ছেন, সারা Bangladesh challenging offer.
Premium quality, এই যে দেখেন
এই কোয়ালিটির মধ্যে অ্যান্ড এই প্রোডাক্টগুলো দেওয়া কিন্তু কোনো প্রকারের পসিবল না। কাপড় কোয়ালিটি অ্যান্ড হচ্ছে আপনার সাইজ দেখতে হবে, আপনার বডি সাইজ কিন্তু ফ্রি সাইজ দেওয়া আছে, 40-42-এর মধ্যে আপনারা ইজিলি পেয়ে যাবেন।
ফ্রি সাইজ,
খুবই সুন্দর, এক একটা থেকে এক একটা। এই কালারটা কিন্তু একটু স্টাইলিশ। এই কালারটা দেখেন, ব্ল্যাকের মধ্যে আপনার একটু হোয়াইটের কম্বিনেশন।
মাত্র 380, অফার প্রাইস।
প্রাইস থাকবে সেম অনলি 380 টাকা, অফার প্রাইস অনলি 380 টাকা। লেট করা যাবে না, দুই এক পিস করে আছে, দ্রুত নক দিয়ে দিতে হবে। আরো কিছু কালার আছে এটার মধ্যে, আরো কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সো নেক্সট ওয়ান এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, ওয়াও, এই কালারটা দেখেন, জীবন্ত ফুলের মতো ফুটে আছে। এগুলো পরলে কিন্তু আপনাদেরকে পুরো পরীর মতো লাগবে।
এই যে
সো কোনো প্রকারে লেট করা যাবে না। ওয়াও, এই কালারটা দেখেন ভাই, এক একটা থেকে এক একটা এত সুন্দর যা বলার বাহিরে।
কিউট, প্রত্যেকটা কিউট, একদম স্ট্যান্ডার্ড।
যারা আমাদের সব ভিজিট করে নেবেন, আমাদের লোকেশনটা আপনাদেরকে লাস্টে দেখিয়ে দিব। আজকের স্পেশাল অফার অনলি 380 টাকা। অনলি 380 টাকায় এই ওয়েস্টার্ন প্যাটার্নের মধ্যে টু পিসগুলো নিয়ে যেতে পারবেন আমাদের থেকে। প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই চমৎকার। আপনারা সেলাই করতে গেলে এখনকার সেলাই মজুরি পড়ে যায় 300 350 টাকা, ওই ক্ষেত্রে আপনারা পুরা ফুল সেট পেয়ে যাচ্ছেন অনলি 380 টাকা।
মজুরি দামে ড্রেস পাচ্ছে।
মজুরির দামে হচ্ছে আর আপনারা ড্রেস পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। অরিজিনাল অ্যালিস কাপড়ের মধ্যে হবে, বডি হবে ফ্রি সাইজ 40-42, লং হবে 36। সো নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখাবো, এটার উপর কিন্তু আরো ডিসকাউন্ট থাকবে।
আরেকটা ডিজাইনে চলে আসলাম কটনের মধ্যে,
এটা কিন্তু আপনার স্ল্যাব কটনের মধ্যে পেয়ে যাবেন। গলার পোর্শনটা হবে এরকম, এখানে কিন্তু শো বাটন করা আছে। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই চমৎকার। স্লিপের অংশে যেরকম ভাবে কাজ করা পেয়ে যাচ্ছেন, নিচের প্যানেলটা হবে যেরকম, খুবই সুন্দর। স্ট্যান্ডার্ড সাইজ কিন্তু একটা সালোয়ারও পেয়ে যাবেন। এটার উপর কিন্তু আরো বড় ডিসকাউন্ট থাকতেছে। সো প্রাইসটা শোনার জন্য একটু ওয়েট করেন। আরো কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। 100% রং কষে গ্যারান্টি পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলোর উপর।
ওয়াও, নেক্সট ওয়ান এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই চমৎকার। ভিডিওর স্ক্রিনে যেমন দেখতেছেন বাস্তবে কিন্তু সেম এরকমই হবে। প্রোডাক্ট দেখে শুনে রাইডারের সামনে চেক করে নেবেন। নেক্সট ওয়ান এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালারে কিন্তু খুবই সুন্দর।
প্রাইসটা বলে দিই,
প্রাইস কিন্তু মাথা নষ্ট প্রাইস। আজকের এই ভিডিওতে পেয়ে যাচ্ছেন অনলি 250 টাকা। অনলি 250 টাকা এই টু পিসগুলো আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। কোনো প্রকারে লেট করা যাবে না, স্টক ক্লিয়ারিং অফার।
এটা হচ্ছে চায়না লিলেন,
যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। এটা কিন্তু অরিজিনাল চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে দুইটা আছে।
মাত্র 250,
প্রাইস কিন্তু মাথা নষ্ট প্রাইস, অনলি 250 টাকা। আগের ভিডিওতে ছিল 350 টাকা এই চায়না লিনেনগুলো, আজকের এই ভিডিওতে পেয়ে যাচ্ছেন অনলি 250 টাকা।
মাত্র 250।
স্পেশাল অফার, কোনো প্রকারে লেট করা যাবে না। দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। বডি হবে ফ্রি সাইজ 40-42, লং হবে 38-40-এর মতো আপনারা লং পেয়ে যাবেন।
যারা বিজনেসের জন্য নেবেন অল্পতে বিজনেস শুরু করেন,
হ্যাঁ, যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছেন এই প্রোডাক্টগুলো দ্রুত নিয়ে নেবেন।
অল্প পুঁজিতে ব্যবসা,
অল্প পুঁজিতে আপনারা বিজনেস স্টার্ট করতে পারবেন। লাস্ট ওয়ান আরেকটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
মাত্র 250।
মাশাআল্লাহ, এই কালারটাও কিন্তু খুবই চমৎকার, ভেরি নাইস একটা কালার। এই কালারটা দেখেন, খুবই চমৎকার একটা কালার। 100% কাপড়ের গ্যারান্টি দেওয়া আছে, ঠিক আছে? রং কস বুসকা সব কিছুর গ্যারান্টি পেয়ে যাবেন। প্রাইস থাকবে রিজনেবল প্রাইস, অনলি 250 টাকা। স্টক ক্লিয়ারিং অফার, লেট করা যাবে না। যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য।
প্রত্যেকটার সাথে সেট হবে,
ওয়াও, এই কালারটা দেখেন, এটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড অ্যান্ড ক্লাসিক একটা লুক দিচ্ছে।
মাত্র 250।
ওয়াও, নেক্সট ওয়ান যে কালারটা দেখতে পাচ্ছেন, অ্যাশের মধ্যে হোয়াইটের কম্বিনেশন, খুবই চমৎকার। প্রাইস থাকবে সেম 250। আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে মোদি মার্কেটের দ্বিতীয়তলা 18 নম্বর শপ।